গুড মর্নিং সবাইকে, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতো আবার চলে এলাম, একই কাজ কী করব বলো। তো যেটা আমি সারাদিন করি সেটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আমারও ভালো লাগে না একই জিনিস দিতে প্রত্যেকটা দিন, তোমাদেরও হয়তো ভালো লাগে না। তোমরা প্লিজ কেউ স্কিপ করো না, ফুড ওয়াচ করে দেখে দিও, সঙ্গে থাকো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের হয়তো ভালো লাগবে। তো দেখো রান্না হয়ে গেছে। তো আমার বর যেহেতু ও 8:30টায় বেরোবে, তো তার আগেই আমি মানে ওকে দিয়ে দিয়েছি খেতে। তো আজকে আমি রান্না করেছি এই যে ডাঁটা আলু করলা দিয়ে একটা তরকারি করেছি আর মাছের ঝাল করেছি। তো ও খেতে বসে পড়েছে। আর তার মাঝেই দেখো আবার একটা মাছওয়ালা এলো। তো চুনো মাছ পাওয়া যায় না সব সময়, তো পেলাম, ও পেলো বলে বললো ঠিক আছে তাহলে 500 মতো নিয়ে নিল, আমার কাজ বাড়িয়ে দিল আবার। তো যাই হোক, তো চলো এগুলো করতে হবে। তার মাঝে দেখো না আকাশটাও একদম মেঘাচ্ছন্ন হয়ে আছে, জানি না কি হবে। তার মাঝে ছেলেরাও চলে গেছে স্কুল, মানে ছোটো ছেলে স্কুল গেছে, বড় ছেলে গেছে টিউশনি। তো এগুলো করে নিয়ে আবার ছুটতে হবে ছেলেকে স্কুলে আনতে। তো বড় ছেলে স্কুলে মানে স্কুল হয়নি এখনও, বাড়িতেই আছে। তো ও থাকলে ও যে আবার এক একদিন ওর ভালো লাগে না, তখন আমাকে যেতে হয়। তো চলো ও টিফিনটা গুছিয়ে দিই, তারপরে আবার অনেক কাজ জানো, বাসন মাজা, কাপড় কাচা, ঘর মোছা। নিজে জাস্ট ফ্রেশ হয়েছি, এখন ব্রাশ করিনি, চা খাবো, তারপরে আবার ছোটোকে আনতে যাব। সকাল হলেই একদম ছুটোছুটি শুরু হয়ে যায় আমার, সারাদিনটাই এভাবে চলে। তো তোমাদের আশীর্বাদে বেশ ভালোই চলছে, যেন এইভাবেই চলে আর এইভাবেই সবাই মিলে যেন ভালো থাকি, সুস্থ থাকি। তো গরম গরম ভাত দেখো আমার হাজব্যান্ডের টিফিন একদম রেডি করে দিচ্ছি। সকালে রান্না হয়ে যায় বেশ ভালোই হয়, তারপরে বেশ ফাঁকা থাকি আমি। ছেলেকে পড়ানো, তারপরে সবার ঘরে যাওয়া, নিজেও ভিডিও এডিট করা, মানে অনেকটা সময় পেয়ে যায়। যদি বেলায় রান্না করি না, মানে খুব মানে জড়িয়ে যায়, যেন কিছু করতে পারি না। তো সকালবেলা রান্না হয়ে যায়, কোনো আর ঝামেলা থাকে না। আবার সন্ধেবেলা রান্না করতে হয়। তো যাই হোক বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, আশা করছি তোমাদের সবারই ভালো লাগবে। আজকে আকাশের ওয়েদারটাও খুব একটা ভালো নয়, কী হবে জানি না।
তো দেখো টিফিন আমি গুছিয়ে দিয়েছি, ও বেরোবে, ও বেরোলেই আবার আমার মাছ আছে, ও মাছগুলোকে বাছতে হবে। তো অনেকক্ষণ লাগবে হয়তো মাছ বাছতে। তো দেখো মাছ বাছতে বসেও পড়েছি, ছোটো ছোটো মাছ একটা একটা করে বাছতে হবে এইভাবে। উনুনের পাশ নিয়ে মাছ বাছতে বসে পড়েছি। আর বড় ছেলে চলে এসেছে টিউশনি থেকে, ও একটু আমাকে ক্যামেরা করে দিল। তো আকাশ একদম ভালো নয়, একদম মেঘে মানে কি বলবো মেঘাচ্ছন্ন হয়ে আসছে, চারিদিকে অন্ধকার হয়ে যাচ্ছে না। তবু আমি তাড়াহুড়ো করছি যে মাছটা বেছে নিয়ে ধুয়ে নিতে হবে, তারপরে আবার কাজ মানে কিছুই হয়নি, সেগুলোও করতে হবে। জাস্ট ও খালি বেরোলো, তার মাঝেই আমি বেরিয়েই মাছটা বাছতে শুরু করলাম, যেহেতু আকাশের অবস্থাটা ভালো নয়। তো দেখো আমার মাছ বেছে ধুয়ে একদম নিয়ে চলে এসেছি। তো চলো এটাকে নুন হলুদ মাখিয়ে রাখি, তারপরে আবার কাজের তো শেষ নেই। তো ভিডিও এডিট করবো, ভিডিও এডিট করে ছেলেরা আসবে, ওদেরকে খেতে দেবো। তোমরা সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো। তো এখন আমি মাছটাকে রান্না করব না, রান্না হয়ে গেছে, এটা সন্ধ্যেবেলা করব। তো আগে মাছটাকে ভেজে নিয়ে ভেজে রেখে দেবো। তো একদিকে মাছ ভাজা চাপিয়ে দিলাম, মাছ ভাজবো, আর একদিকে চা আমার জন্য ছিল, সেটাই এবার চলো খেয়ে নিই। খেয়ে নিয়ে আবার ছেলেকে স্কুলে যেতে হবে হয়তো। তবে কিছু ছোলা ছিল, সবাই খেয়েছে আর আমার জন্য রেখেছিল এই কটা ছোলা। চলো এগুলো খেয়ে নিই। খেয়ে নিয়ে দিয়ে চা দিয়ে বিস্কুট, দুটো বিস্কুট নিয়ে নিয়েছি। আর সকালটা না খেলে না, যদি বেলায় একবার 11টার সময় খাই সেদিন আমার গ্যাস হয়ে যায় যেন, একদম শরীর খুব খারাপ লাগে, গ্যাস মানে বুঝতেই পারছো। আর এই কিছু কুল দেখো না, সব কুলগুলো পচে গেছে, ভাবছি ফেলে দেবো, ভালো নয় গো। ও কচি কুল মানে গাছ থেকে পেড়ে নিয়ে এসেছে জানো। তো দেখো তেল গরম হতেই মাছ দিয়ে দিয়েছি, মাছ ভাজা হচ্ছে এদিকে। তো বড় ছেলে চলে এসেছে, ওকেই বলছি যা ভাইকে নিয়ে আন, আমি আর যাচ্ছি না। তো ও বলছে আমি পড়তে বসবো, আমি বলছি যা একটুখানি ভাইকে নিয়ে আন, তারপরে এখন পড়বি। তো ওটাই ওকে বললাম। আর ভালোও লাগছে না, সকাল থেকে এইভাবে ছুটোছুটি করতে করতে না, আবার রেডি হও, আবার ছেলেকে আনতে যাও, আবার এসে, মানে এই কাজের শেষ থাকে না, আর ভালোও লাগে না। তো বড় ছেলেকেই পাঠিয়ে দিলাম ছোটো ছেলেকে আনতে। দেখো বড় ছেলে নিয়ে চলে এসেছে। আর বৃষ্টিও পড়তে শুরু করে দিয়েছে বাইরে, জানো, ঝমঝম করে একদম। তো ভিজতে ভিজতেই ওরা এলো, মানে ঠান্ডাটা চলে গেছে, বেশ গরম গরম পড়েছে এখন।
চারিদিকে একবারে অন্ধকার হয়ে এলো জানো। তারপরে আকাশও খুব ডাকছিল। তো তারপরেই দেখো ঝমঝম করে বৃষ্টি আর খুব হাওয়া দিচ্ছে। আমাদের এখানে বাড়ির সামনে একটা সজনে গাছ ছিল, সেটা একদম ভেঙে পড়ে গেল জানো। তো তোমাদেরকে বাইরে গিয়ে দেখাতে পারছি না, কারণ ভীষণ বৃষ্টি আর ঝড় দিচ্ছে। তো দেখো উঠোনটা আমার দেখো কত জল জমে গেছে। তো আমি ঘরে বসে বসে ভিডিও এডিট করছিলাম, তারপরে বাইরে এসে দেখছি এই গ্রিলের মধ্যে কিছু জামা কাপড় ছিল, সেগুলোও ভিজে গেছে জানো। দেখো এখন একটু থেমেছে। তো কীভাবে হাওয়া দিচ্ছে দেখতে পাচ্ছ তোমরা। আর আকাশটাও খুব ডাকছিল। আর তারপরে আমার ছেলেরা যেহেতু স্কুল থেকে এসেছে, মানে সকালে খুব একটা কিছু খেয়ে যায় না, এসেই ওদেরকে আমি খেতে দিই। তো বড় ছেলে খেয়ে দিয়ে স্কুল চলে যায়, আজকে স্কুল নেই বলে তো ছুটিতে আছে। আর ছোটো ছেলেও ওকে এসেই খাওয়াই, তো বসে পড়েছে খেতে, ওরা খাচ্ছে। তারপরে দেখো আমার ঘরের অবস্থা, মানে জলে ভেসে গেছে পুরো। এটা যখনই বৃষ্টি হয় তখনই হয়, আমার এত খারাপ লাগে কি বলবো, ভালো লাগে না। দেখো না জানলা দিয়ে কিভাবে জল ঢুকেছে, এত জোরে ঝাপটা দিয়েছে, মানে হাওয়া দিচ্ছে, হাওয়া দিচ্ছে আর বৃষ্টি হচ্ছিলো। তো একভাবে মানে এইভাবে জল ঢুকে যায় যখনই বৃষ্টি হয় জানো। আর আমাদের তো একদম মাঠের ধারে বাড়ি, তো কোনো গাছপালা বা কিছু নেই, তো ভীষণ মানে খারাপ লাগে, কি করব, গরিব হলে গরিবের জ্বালা বড় জ্বালা। তারপরে আবার কি করব, তো আবার দেখো ঘরগুলো পরিষ্কার করে, তো উঠোনের মধ্যেও সে কত পাতা মানে হাওয়া দিয়েছে, তো সেগুলোকে আবার পরিষ্কার করে নিচ্ছি। তো নিজের কাজ নিজেকেই করতে হবে। তো এইভাবে হঠাৎ করে এত বৃষ্টি হবে বুঝতে পারিনি জানো। তো যাই হোক বৃষ্টিটা হলো, মানে জলটাও মোটামুটি ভালোই হয়ে জমে গিয়েছিলো, তো মানে শুকিয়ে গিয়েছিলো, তো সেই জন্য মাটিটা টেনে নিয়েছে জানো। তো চলো এগুলো কাজ করে স্নান করে আবার আসছি। তারপরে দেখো স্নান টান করে একদম চলে এলাম। তো ছেলেদেরকেও স্নান করালাম, যে আকাশটাও একদম পরিষ্কার হয়ে গেল জানো। তো এর আগে একদম অন্ধকার হয়ে গিয়েছিলো মানে বৃষ্টিটা হবার আগে, তারপরে বৃষ্টিটা হবার পরে একদম পরিষ্কার। তো চান করে কাচাকুচি করে, মানে সকালবেলা যেগুলো কাচাকুচি করেছিলাম সেগুলো তো বৃষ্টিতে ভিজে একদম কাদায় ভর্তি হয়ে গেছিলো, সেগুলোকেও ধুয়ে ধাইয়ে নিয়ে এসে আবার শুকাতে দিলাম। দিয়ে নিজে স্নান করে ঘরে এলাম। তারপরে ও ফোন করেছিল, ওর সাথে একটু কথা কাটাকাটি হলো জানো, সেই জন্য একটু মনটা খুব খারাপ হয়ে গেল। এই যে বসে আছি, তো কী করব, ওর সাথে একটুখানি কথা কাটাকাটি হলেই আমার ভীষণ মন খারাপ হয়ে যায়। বাইরের লোক আমায় যে যতই বলুক, মানে আমার অত মন খারাপ হয় না। যে আমাদের দুজনের মধ্যে কিছু হয় তো সত্যি আমার খুব মনটা খারাপ লাগে।
তো যতক্ষণ আবার কথা বলি ততক্ষণ আবার ঠিক হয় না মন যেন। তো তারপরে দেখো আবার সন্ধ্যেবেলা ছেলেদেরকে নিয়ে পড়তে বসে পড়েছি। তো ও কিছুদিন আগে মানে কি মানে দুদিন আগে নিয়ে এসেছিলো এই লাল মটর আর সবুজ মটর, সেটা আর খাওয়া হয়নি, ভুলে গিয়েছিলাম। তো সেটাই নিয়ে খাচ্ছি আর ছেলেদেরকে পড়তে বসিয়েছি। তো ভালো লাগছে না বলে ভাবলাম একটু খাই, তারপরে ওরা পড়ছিল, পড়তে পড়তেই আমরা সবাই খেতে লেগে গেছি। তারপরে দেখো ও চলে এসেছে, তো চা মুড়ি বিস্কুট সব খাওয়া হলো, খেয়ে ও এখানে বসে বসে ও বাচ্চাদের সঙ্গে একটু খেলা করছে। তারপরে আমিও মানে রাতের খাবার বানাবার জন্য, সকালবেলা তো মাছ ভেজে রেখেছিলাম, সেগুলো ভাবলাম একটু তরকারি করি। তো ফ্রিজে কিছু সবজি ছিল সেগুলোই বের করছি। আর মানে খুব একটা তো গরম পড়েনি, সেই জন্য আমি ফ্রিজে কিছু এখনও রাখিনি। তো এরপর সবই রাখতে হবে, ফ্রিজ ভর্তি হয়ে যাবে। জাস্ট সবজিগুলোই নিয়ে এসেছে, মানে বাইরে থাকলে শুকিয়ে যাবে যেহেতু রোদটা ভীষণই দিচ্ছে, তো সেই জন্যে আমি সবজিগুলোই তুলে রেখেছি। আর ফ্রিজটা আমার ঠান্ডাতে আমি চালাইও নি জানো, এই কিছুদিন হচ্ছে হয়তো এই সবজিটা আনার পর থেকে আমি চালিয়েছি। তারপরে দেখো আমার তরকারিও হয়ে গেছে। তো চুনো মাছের ঝাল করলাম, তো সেটা নিয়ে সবাই মিলে খেতে বসে পড়েছি রাতের খাবার খেতে। তো বন্ধুরা আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু সবাই কমেন্ট বক্সে জানিও। আর নতুন বন্ধুরা যারা আজকে চ্যানেলে প্রথমে এসেছে তোমরা কিন্তু আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে গুড নাইট।